চেহারা কালচে, দামি ক্রিম লাগবে না, রোজ এই 5টা খাবার খেলেই মুখ ঝকঝকে হয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি। প্রতিদিন একটা করে গাজর খান। গাজর খেলে চেহারায় আসে লালচে গ্লো, এটা মুখ পরিষ্কার রাখে। আমলা ত্বক ভালো রাখে, চেহারায় উজ্জ্বলতা আসে। কাঁচা খেতে পারেন বা জুস বানিয়ে খেলেও হবে। বাদাম বা কাজু বাদাম, ভিটামিন ই আছে। প্রতিদিন 4টা থেকে 5টা কাজু বাদাম খেলেই ত্বক নরম হবে আর ঝকঝকে হবে। পানি সবচেয়ে সহজ, দিনে 8 থেকে 10 গ্লাস পানি পান খেলে ত্বক ফ্রেশ থাকে, গ্লো আসে। দই মুখ ঠান্ডা রাখে, ত্বকের ব্রণ কমায় আর উজ্জ্বলতা বাড়ায়। এই খাবারগুলো প্রতিদিন খেলে আপনার মুখ থেকে আলাদা গ্লো আসবে, কোনো দামি ক্রিম লাগবে না। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর এমন সহজ টিপস পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন।